বাজিগর পাখি পরিচর্যা বিষয়ক আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি কমা থেকে Idris Molla. আপনি আপনার পাখিদের পরিচর্যা করতে না পারলে কিন্তু আপনি আপনি পাখি থেকে সফলতার মুখ দেখতে পারবেন না। সেজন্য আপনাকে নিয়ম মেনে পাখিদের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। সেজন্য আপনাকে সপ্তাহে এক থেকে দুইবার একটু একটা পাত্রে পানি দিলে কিন্তু এভাবেই তারা গোসল করতে চলে আসবে এবং হাত দিয়ে একটু শব্দ করলে দেখবেন যে সহজেই চলে আসছে। তখন আপনি পাখিদেরকে গোসল করিয়ে দিবেন, ওরাই নিজেরাই এভাবে গোসল করার জন্য আসবে এবং নিজেরাই গোসল করবে, আপনার সেই ক্ষেত্রে কোনো প্যারা নেওয়া লাগবে না। আর পাখিদের ক্ষেত্রে আপনার খাবারের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাখির পাখিদের কি খাওয়ালেন, কি খায় খেলে পাখিরা বাজিগর পাখি সুস্থ থাকবে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে সজিনা পাতা, সজিনা পাতা কিন্তু পাখিদের ক্যালোরি ক্যালসিয়ামের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন পাখি আপনার পাখিটা ডিম দিয়ে তা দেয় বা ডিম দেওয়ার পথে বা ডিমে দেওয়ার পর বাচ্চা ফোটানোর পরে কিন্তু এই সজিনা পাতা, কলমি শাক, আপনার যেগুলো আছে সরিষা শাক, এই শাক পাতা কিন্তু বেশি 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 করে খাওয়াতে পারেন। তাহলে কিন্তু আপনার পাখিরা অসুস্থ হবে না এবং মানে পাখিরা সুস্থ থাকবে, পুষ্টিহীনতায় ভুগবে না। তারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে প্রাকৃতিক খাবার থেকে। আপনি দোকান থেকে যে ভিটামিনগুলো কিনে এনে না খাওয়ানোর থেকে কিন্তু এই ধরনের শাক পাতা খাওয়ানো কিন্তু আমি মনে করি আরও বেশি বেটার। এখানে সজিনা পাতাকে গুরুত্ব দেওয়া হয়, কারণ সজিনা পাতা পাখিরা পাখিরা খেতেও পছন্দ করে এবং এতে অনেক ভিটামিন আছে। আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটা পাখি আমার আরেকটা পাখি ডিম দিয়ে ও কিন্তু তা দিচ্ছে, যেটা মেল ফিমেল সরি ফিমেল, আর মেলটা এখানে আসছে গোসল করার জন্য। আমি এখানে হাত দিয়ে আওয়াজ করছিলাম আর ও এসে কিন্তু গোসল করার জন্য চলে আসছে। এই ধরনের আপনার পাখিকে পোষ মানানোর ক্ষেত্রেও কিন্তু এই ধরনের পানি দিয়ে একটু হাত দিয়ে আওয়াজ করলে তারা কিন্তু ভয়ও পাবে না, আস্তে আস্তে ভয় কিন্তু কেটে যাবে। আর আপনি আপনার পাখিদের ক্ষেত্রে খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু আপনি খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু আপনি যে এক ধরনের ভিটামিন চাকা পাওয়া যায় চকের মতো, ওইগুলা এনে দিলে কিন্তু পাখিরা অনেক পছন্দ করে এটা, ওটাতে কিন্তু অনেক ভিটামিন। আর পাখিদের ডিম যখন দেয়, আপনার একটা মহিলা পাখি ফিমেল পাখি যখন ডিম দেয় সেক্ষেত্রে কিন্তু অনেক দুর্বল হয়ে যায়, তার শরীরে অনেক ঘাটতি দেখা দেয়। তখন কিন্তু আপনার খাবারের দিকে আরও বেশি লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে যে আমরা মিক্স যে ফ্রুটগুলো খাওয়াই, যেগুলো যেমন হচ্ছে আপনার ধান, এই যে সরিষা, তারপরে এই যে সূর্যমুখী ফুলের বীজ, এই যে মিক্স যে খাবারগুলো পাওয়া যায় দোকান থেকে, ওইগুলোর পাশাপাশি আপনাকে এরকম শাকসবজি পাতা এগুলো দিতে হবে। তাহলে কিন্তু আপনার পাখি যেমন সুস্থ থাকবে তেমন তাড়াতাড়ি ডিম দিবে এবং আপনার বাচ্চাগুলোও কিন্তু সুন্দর হবে। আর আপনি যদি খাবারের দিকে ঠিকভাবে লক্ষ্য না রাখতে পারেন তাহলে কিন্তু হবে না। আর আপনার একটা পাখি যখন ডিম দিবে, ডিমে যখন তা দিবে তখন বারবার উকি ঝুঁকি মারা যাবে না, লাইট মেরে দেখা যাবে না, আপনার বক্স লাইট মেরে দেখা যাবে না, আপনার বক্সের ভিতরে যে ডিমের কি অবস্থা হাত দিয়ে তো ধরে বারবার দেখা যাবে না। তাহলে কিন্তু পাখিরা ওইদিকে আপনার ডিমটা ভেঙে ফেলতে পারে, বা আপনার খাঁচা যে বক্স বা পাতিল থেকে ডিমটা কিন্তু ফেলায় ওরা ভেঙে ফেলতে পারে। এই জন্য আপনার পাখি যখন ডিম দিবে বা ডিমে তা দিবে তখন আপনি বেশি তাদের বিরক্ত করবেন না, তাদের একটু স্পেস দিবেন, তাদের একটু নিরিবিলি পরিবেশ দিবেন, যেখানে বিড়াল নাই, ইঁদুর নাই বা মানুষের সমাগম বেশি নাই, সেরকম জায়গা দিবেন। দেখবেন যে আপনার পাখি খুব সুন্দরভাবে থাকবে। বাজিগরের ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে কিন্তু একটু নিরিবিলি পরিবেশ, সব পাখির ক্ষেত্রে একটু নিরিবিলি পরিবেশ দেওয়া উচিত, তাহলে কিন্তু তাড়াতাড়ি ডিম দেয়। আর আপনার ডিম দেওয়ার পরে আমি যে কথাটি বলছিলাম একটু আগে, যে খাবারের ক্ষেত্রে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে যাতে পুষ্টিকর খাবার তারা পেতে পারে। এভাবেই আপনি যদি পরিচর্যা করে নিয়ম মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার পাখি যেমন সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি ডিম দিবে এবং ডিম থেকে বাচ্চা দিবে এবং ডিম থেকে বাচ্চাও ফোটাতে পারবে। আপনার পাখি আপনি সবসময় খেয়াল রাখবেন যাতে পাখি দুর্বল না হয়ে যায় এবং অপুষ্টিহীনতায় না ভোগে। আপনার পুষ্টির দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারা কিভাবে সুস্থ থাকবে, কি করলে তারা আরও ভালোভাবে থাকবে, এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে পাখি যারা পালেন। আমার এখানে দেখতে পাচ্ছেন একটা বাজিগর, এপাশে আছে লাভ বার্ড, নিচেও বাজিগর। এখানে আমার বেশ কয়েক জোড়া বাজিগর পাখি লাভ বার্ড আছে।